সামগ্রী ও শংসাপত্র বিতরণ করা হবে। আমি মাদ্রাসার প্রধান শিক্ষক হাফিজ পারভেজ হোসেন সাহেবকে আমি অনুরোধ করছি আমাকে একটু সাহায্য করার জন্য। সর্বপ্রথমে আমাদের বিদায়ী ছাত্রদের মধ্যে রয়েছেন হাফিজ আজাদ হোসেন। এই আজাদ হোসেনের পুরস্কারটি তুলে দিবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব হযরত মাওলানা শেখ সিরাজউদ্দিন সাহেব। দুই নম্বর হাফিজ রেজাউল করিম, ওনাকে উপহার সামগ্রী ও শংসাপত্রটি তুলে দিবেন আমাদের আজকের বিশেষ অতিথি হযরত মাওলানা শেখ আব্দুল মাজিদ সাহেব। তিন নম্বর হাফিজ জিয়াউল হক, ওনাকে এই উপহার সামগ্রীটি তুলে দিবেন আজকে আমাদের সবার আমন্ত্রিত অতিথি আমাদের টুকরবাজার হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব মঈনুদ্দিন সাহেব। চার নম্বর হাফিজ রাহেল আহমদ, ওনাকে এই পুরস্কারটি তুলে দিবেন আমাদের টুকরবাজার আঞ্চলিক ইমারতে শরিয়া নদওয়াতুত তামিরের সম্মানিত সভাপতি মাস্টার এখলাসুর রহমান সাহেব। পাঁচ নম্বর হাফিজ বাহারুল ইসলাম, ওনাকে এই উপহার সামগ্রীটি তুলে দিবেন আমাদের মাদ্রাসা কমিটির উপদেষ্টা তথা কটাগুল খানকা মসজিদের সভাপতি জনাব আলতাফ হোসেন সাহেব। ছয় নম্বর হাফিজ নজমুল ইসলাম, ওনাকে আমাদের মাদ্রাসা কমিটির সহকারী সম্পাদক মাস্টার মইনুল হক সাহেব এই উপহার সামগ্রীটি তুলে দিবেন। সাত নম্বর হাফিজ আবু তালহা, এই আবু তালহাকে এই উপহার সামগ্রীটি তুলে দিবেন আমাদের মাদ্রাসার সভাপতি হাফিজ আসাদুদ্দিন সাহেব। এবারে ছাত্রদের সামান্য পুরস্কার বিতরণী রয়েছে। অতি সংক্ষেপে মাদ্রাসার সভাপতি মহাশয়কে আমি অনুরোধ করছি তাদের এই উপহার সামগ্রীটি বিতরণ করে দেওয়ার জন্য।
পুরস্কার বিতরণ করা হইব। সময় কম, যার কারণে নাম পড়ার লগে লগে তুমি যেন হাজির হয়ে যাবে। এক নম্বর হদরের মধ্যে প্রথম পুরস্কার হাফিজ আরশাদ হুসাইন, দুই নম্বর হদরের মধ্যে দ্বিতীয় পুরস্কার হাফিজ আজাদ হুসাইন, তিন নম্বর হদরের মধ্যে তৃতীয় পুরস্কার হাফিজ তৈয়বুর রহমান। টন্টই গিয়া। দুই নম্বর তরতিলের মধ্যে প্রথম পুরস্কার হাফিজ রেজাউল হুসাইন, তরতিলের মধ্যে দ্বিতীয় পুরস্কার হাফিজ শাহিদ আহমদ, তরতিলের মধ্যে তৃতীয় পুরস্কার হাফিজ হামদান খান। টন্টনিয়া টন্টনিয়া। তিন নম্বর গজলের মধ্যে প্রথম পুরস্কার হাফিজ হুসেন আলম হুসনে আলম, দুই নম্বর গজলের মধ্যে দ্বিতীয় পুরস্কার হাফিজ জিয়াউল হক, তিন নম্বর গজলের মধ্যে তৃতীয় পুরস্কার হাফিজ ফজল আহমদ। চার নম্বর লগে খুতবার মধ্যে প্রথম পুরস্কার হাফিজ রেজাউল করিম, খুতবার মধ্যে দ্বিতীয় পুরস্কার হাফিজ জিয়াউল হক, খুতবার মধ্যে তৃতীয় পুরস্কার হাফিজ হিফজুল্লাহ মোহাম্মদ হিফজুল্লাহ। এর বাদে হইল কি বৎসরে হাজিরা হাজিরি থাকার জন্য পুরস্কার। তাই বেশি হাজিরি থাকছেন, তাদের কোনো বাঙ্গা খুব কম পাওয়া গেছে, যার কারণে তাদের পুরস্কার দেওয়া হয়। এক নম্বর হাফিজ সুলতান আহমদ, দুই নম্বর হাফিজ রেজা রেজওয়ান হুসাইন, তিন নম্বর হাফিজ নজমুল ইসলাম, চার নম্বর হাফিজ ইয়াহিয়া আহমদ, পাঁচ নম্বর হাফিজ জাকির হুসাইন। এই দুই হাজার পঁচিশ ইংরেজি যেগুলো খুব শান্তি শৃঙ্খলার সহিত পড়াশোনা করছেন, শান্ততা মানে সান্ত্বনা বজায় রাখছেন, ও তার মাঝে পুরস্কার দেওয়ার এক পুরস্কার হাফিজ জাকির হুসাইন। হাফিজ জাকির হুসাইন তাই খুব শান্ত থাকার কারণে বা শান্ত স্তব্ধ ভদ্র নম্রতা তার মাঝে বেশি পাওয়া পাওয়া গেছে, যার কারণে তাদের এই পুরস্কার দেওয়া। মাদ্রাসার ছাত্রদের পক্ষ থাকিয়া বিদায়ী ছাত্রদেরকে কিছু হাদিয়া দিতরা। এক নম্বর হাফিজ রাহেল আহমদ, দুই নম্বর হাফিজ আজাদ হোসেন, তিন নম্বর হাফিজ রেজাউল করিম, চার নম্বর হাফিজ বাহাউল ইসলাম, পাঁচ নম্বর হাফিজ জিয়াউল হক, ছয় নম্বর হাফিজ আবু তালহা, সাত নম্বর হাফিজ নজমুল ইসলাম। ও মাদ্রাসার পক্ষে থেকে উস্তাদগণকে কিছু হাদিয়া দেওয়া হয়। হাফিজ ও মাদ্রাসার সব ছাত্রের পক্ষ দেখিয়া মাদ্রাসার উস্তাদগণ রে তাই তাই কিছু হাদিয়া দিতরা। এক নম্বর প্রধান শিক্ষক হাফিজ মৌলানা কাবির হুসাইন সাহেব রে ছাত্রের পক্ষ দেখিয়া কিছু হাদিয়া দেওয়া। দুই নম্বর মাদ্রাসার দুই নম্বর শিক্ষক হাফিজ আফতাব হুসাইন সাহেব রে ও মাদ্রাসার ছাত্র থেকে কিছু হাদিয়া দেওয়া। তিন নম্বর হাফিজ মনরুল মবরুল হুসাইন সাহেব রে আরো হাদিয়া দেওয়া। আর চার নম্বর হাফিজ অলিউল্লাহ, তাই নো মাদ্রাসা মানে গত বছর রমজান খারিয়ানা শিক্ষা দিছিল, যার কারণে তান্দ্রেও হাদিয়া দেওয়া। এখন আমার মাদ্রাসা ছাত্রদেরকে সান্ত্বনা পুরস্কার, মাদ্রাসার মাদ্রাসার ছাত্রদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। কানো আছে নাকি লেখা? লেখা নাই তো। আচ্ছা, ওই যে সান্ত্বনা পুরস্কার একটা।